বাচ্চা জন্ম দিয়েছি মা হওয়ার জন্য, নিজেকে পরিপূর্ণ করার জন্য, মানুষের মুখ বন্ধ করার জন্য, স্বামী যাতে বাচ্চা হচ্ছে না বলে দ্বিতীয় আরেকটা বিয়ে করার সাহস না পায় সেজন্য, বাচ্চার ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য, পৃথিবীতে একটি চিহ্ন রেখে যাওয়া দরকার সেজন্য, মরে গেলে কবরে গিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করার জন্য। বাচ্চা আমার দরকার ছিল তাই নিছি। বাচ্চা নেইনি বাচ্চার জান খাওয়ার জন্য, বাচ্চা নেইনি বাচ্চার ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়ার জন্য, পায়ের উপরে পা তুলে সারাক্ষণ বাচ্চার কামাই খাওয়ার জন্য বাচ্চা নেইনি। পঁচিশ বছর খাইয়ে পরিয়ে কষ্ট করে বড় করছে, এখন আমাকেও খাইয়ে পরিয়ে কষ্ট করে দেখাশোনা করতে বাধ্য করার জন্য বাচ্চা নিইনি। কষ্ট করে বড় করছি বলে তার বউকে দাসী বান্দি বানিয়ে ঘরে কামলা খাটানোর জন্য বাচ্চা জন্ম দিইনি। আজীবন বাচ্চাদের পাশে ছায়ার মতো থাকার জন্য বাচ্চা নিছি। শান্তিতে বউ বাচ্চা নিয়ে থাকবে সেজন্য বাচ্চা নিছি। মরার আগে বাপ মার মুখে দুই ফোঁটা পানি তুলে দিবে তার জন্য বাচ্চা নিছি। বাচ্চাদের জন্য জীবন বিসর্জন দিতে হয়, তবেই বাচ্চা মা বাবার জন্য নিজ ইচ্ছা অনেক কিছু করে। আর যদি বাচ্চা জন্ম দিয়ে দায়িত্ব পালন না করে, বাবা একদিকে মা একদিকে চলে যায়, তাহলে সেই বাচ্চা বড় হয়ে বাবা মাকে ঘৃণা করা ছাড়া আর কিছুই করবে না।